তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমির বাবা আগে এলাকায় বাজারে তরকারি বিক্রি করতো। তো তার বাবা এক বর্তমানে বিয়ে করে আলা চলে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না। তো সুমির মা এতদিন সেলাই মেশিন করে সংসার চালাতো, তো এখন বয়স হয়ে গেছে, চোখেও কম দেখে। তো সুমি বর্তমানে সেলাই মেশিনের কাজ করে। তো সুমির বিয়ের বয়স হয়েছে, কিন্তু ভালো কোনো ছেলে পায় না যে বিয়ে শাদী করবে। তো সুমিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেমন মানুষ চান। তো সুমি এক কথা বলে দিল, আমি শুধু একটা ভালো মানুষ চাই, কিন্তু ভালো মানুষ যে শুধু টাকা পয়সা থাকতে হবে তা না, আমি একটা ভালো মনের মানুষ চাই, যার মনটা ভালো, সহজ সরল, তেমন একটা মানুষ চাই। কারণ আমি প্যাঁচগোজ বুঝি না। যে আমাকে ভালোবেসবে, যে আমাকে ফোন দিবে, যে যদি সত্য করে কারের আমার দায়িত্ব নিতে চায়, তার বয়স যদি বেশিও হয় আমার তাতে কোনো আপত্তি নেই। কারণ আমি চাই একটা ভালো মনের মানুষ। পৃথিবীতে হাজার মানুষ আছে, অনেক পয়সাওয়ালা মানুষ আছে, কিন্তু ভালো মনের মানুষ পাওয়া যায় না। তো ভালো মনের মানুষ যদি বয়স্ক হয়, বিবাহিত হয়, আমার কোনো সমস্যা নেই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যাপার। আসসালামু আলাইকুম।